আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনাদের সকলকে রমজানি পরবর্তীর আমলে জানাচ্ছি স্বাগতম। আসলে আল্লাহ রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম এবং তার হাদিস থেকে, আল্লাহ তাআলার কোরআনের আয়াত থেকে আমরা জানতে পারি যে রমজানের পরবর্তী আমলের সুরক্ষা দিতে হবে, তাকে বাঁচিয়ে রাখতে হবে, সেই আমলের নেকিগুলোকে স্থায়ীকরণ করতে হবে। তার জন্য অবশ্যই আমাদেরকে তিনটি কাজ করতে হবে। এক, আমাদেরকে গুনাহ ছাড়তে হবে এবং শাওয়াল মাসের ছয়টি রোজা আদায় করতে হবে, যার ফলে আমরা সারা বছরের নেকি পাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে তো তিনি যেন সে যেন কেমন জানি সারা বছরই রোজা রাখলো। সুবহানাল্লাহ। এর জন্য আমরা এই শাওয়াল মাসের ছয়টি রোজার আমল করি, ইহতিমাম করি। তাছাড়া আপনাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি এখন উল্লেখ করব সেটা হচ্ছে শয়তানের চক্রান্ত থেকে বেঁচে থাকা, তার সাঙ্গপাঙ্গদের অসওয়াসা থেকে বেঁচে থাকা। কারণ এই একটি মাস, রমজানের একটি মাস শয়তান শিকল দ্বারা আবৃত এবং বন্দী অবস্থায় সমুদ্রের নিচে নিক্ষিপ্ত অবস্থায় ছিল। সে ঈদের দিন, ঈদের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে শয়তানকে অবমুক্ত করে দেন এবং সে এসে মানুষকে ভিতরে খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে বিভ্রান্ত এবং বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ সৃষ্টি করে। তার ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ভ্রাতৃত্ব বন্ধন নষ্ট করে। আজকে আমরা যারা ফেসবুকে এত বড় বড় পোস্ট দিচ্ছি, আমরা বলতেছি যে আজকে মুসলমানরা কেন হেরে যাচ্ছে, কেন মার খাচ্ছে, এর একটাই মূল কারণ ভ্রাতৃত্ববোধ এবং শয়তানের চক্রান্তে আবৃত হওয়া। কাল কিয়ামতের ময়দানে শয়তান উদ্ধৃত করে ভাষণ দিয়ে বলবে, হে বনি আদম সন্তানগণ, তোমরা তোমাদের নিজেদের দোষেই নিজেরা জাহান্নামে যাবে, কারণ আমি তো তোমাদের কোনো দলিল দিয়ে ডাকি নাই, আমি তো তোমাদের জোর করিনি, আমি তোমাদের শুধুমাত্র আহ্বান করেছি, তোমরা আহ্বানে সাড়া দিয়ে দলে দলে আমার দিকে চলে এসেছো। অতএব আজকে তোমরাও নিরুপায়, আমিও নিরুপায়, আমি তোমাদের কোনোই উপকারে আসবো না। তাই ভাই আসুন আমরা ইবলিশ শয়তানের চক্রান্ত থেকে নিজেদের রক্ষা করি, আহাল এবং পরিবারকে রক্ষা করি এবং দায়ুস থেকে বাঁচি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।